ডিসেম্বর বলল, বছরের পাতায় কত স্মৃতি জমা করেছি, কত কিছু পেয়েছি, আবার কত কিছু হারিয়েছি। তবু শীতের চাদরে ঢেকে যায় সব ব্যথা, কারণ নতুন ভোর তো আসবেই। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, সবাই আল্লাহর রহমতে ভালো ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন ভোরের আলোয় শুরু হলো আরও একটি নতুন দিনের। ভোরের আকাশটা আমার কাছে বরাবরই বড্ড মায়াবী লাগে, তাই কিছুক্ষণ বেলকনিতে দাঁড়িয়ে এই মায়াবী আকাশের অপার সৌন্দর্য উপভোগ করে রান্নাঘরে চলে এলাম সকালের নাস্তা তৈরি করার জন্য। রুটি, ভাজি, সবজি, তরকারি, পরোটা এসব তো প্রতিদিনই খেয়ে থাকি, তাই আজ মনে হলো একটু ভিন্ন কিছু করা যাক। ছুটির দিন, মিস্টার আজকে বাসায় আছে, তো নতুন একদম ভিন্ন ধরনের একটা নাস্তা তৈরি করে দিলে মন্দ হয় না। তো চলুন আপনাদের সাথে গল্প করতে করতেই আজকের নাস্তাটা রেডি করা যাক। সকালে ঘুম ভাঙার পর থেকেই একটা মেয়ের দিন শুরু হয়। সকালের নাস্তা তৈরি, ঘর গোছানো, রান্নাঘর থেকে খাবার ঘর, বসার ঘর থেকে শোবার ঘর, পুরো সংসারটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখা। অনেকেই ভাবে এগুলো হয়তো এমনি এমনিই হয়ে যায়, কিন্তু এই এমনি এর পেছনে থাকে সময়, শ্রম আর ভালোবাসা। একটা মেয়ে তার সবটুকু ভালোবাসা আর অতি যত্ন দিয়েই তার সংসারটাকে কিন্তু পরিপাটি করে তোলে। বাজারে তো প্রতিদিন প্রায় একই সবজি পাওয়া যায়, কিন্তু একটা সবজি একইভাবে রান্না করে প্রতিদিন খেতে কি আর ভালো লাগে? সেই বিষয়টাকে ভেবেই কিন্তু একজন গৃহিণী রান্নায় ভিন্নতা আনার চেষ্টা করে। সকলের পছন্দ অপছন্দ বিবেচনা করেই একটা সবজিকেই কখনো ভাজি, কখনো ঝোল, আবার কখনো নতুন মশলায় নতুন স্বাদ দেওয়ার চেষ্টা। এই যে প্রচেষ্টা, এটা কিন্তু খুব একটা সহজ বিষয় নয়। এর জন্য সময় নিয়ে ভাবতে হয়। তার এই যে ভাবনাটা, এটা তো দৃশ্যমান নয়, তাই বলে কি তার কোনো মূল্য নেই? সংসারের প্রতিটা কাজের জন্যেই ভাবতে হয়, পরিকল্পনা করতে হয়। সংসার এমন একটা কর্মক্ষেত্র যেখানে একটা কাজ আরেকটা কাজের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। একটা কাজ করতে গেলে আরও পাঁচটা কাজের উদয় হয়, যেগুলোকে কোনোভাবেই ইগনোর করা যায় না। যে মানুষটা বাইরে চাকরি করে তার তো কাজের একটা নির্দিষ্ট সময়সীমা থাকে, কিন্তু যে মানুষটা সংসারে কাজ করে তার কাজের কোনো সময়সীমা নেই। সারাদিন কাজ করার পরেও মনে হয় যেন কাজই ফুরায় না। আচ্ছা, গল্প করতে করতে আমি কিন্তু এদিকে অনেকগুলো কাজ করে নিয়েছি। শসা, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দুটো সিদ্ধ ডিম গ্রেট করে দিয়েছি। অফ ক্যামেরায় রুটির ডোটা রেডি করে রেখেছিলাম, তো রুটিগুলোকে বেলে সেগুলোও ভেজে নিয়েছি। এবারে একটা বাটিতে কুচিয়ে রাখা সবগুলো উপকরণ নিয়ে এর মধ্যে একে একে মেয়োনিজ, টমেটো কেচাপ, গোলমরিচের গুঁড়া, লবণ, বিট লবণ আর সামান্য একটু চাট মশলা দিয়ে ভালো করে মিক্স করে একটা ফিলিং তৈরি করে নিলাম। এবারে একটা করে রুটি নিয়ে এর মধ্যে রেডি করে রাখা ফিলিং দিয়ে ছড়িয়ে রুটিটাকে রোল করে নিলেই আমার আজকের ব্রেকফাস্ট একদম রেডি। তো রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটা এই পর্যন্ত দেখার পর আমার কথা বা কোনো কাজ যদি আপনার একটুকুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিতে ভুলবেন না। ভিডিও সম্পর্কিত আপনার সকল মন্তব্য আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আপনি যদি প্রথমবার আমার ভিডিও দেখে থাকেন এবং এই ভিডিওটা আপনার যদি ভালো লেগে যায়, পরবর্তী ভিডিও দেখার আগ্রহ জাগে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ইউটিউবের পাশাপাশি আমি কিন্তু ফেসবুকেও নিত্য নতুন নতুন ভিডিও শেয়ার করে থাকি। আপনি যদি আমার সাথে ফেসবুকে কানেক্টেড হতে চান তাহলে আমার পেজটাতে ফলো দিয়ে রাখতে পারেন। পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যেটা বলছিলাম, এই যে একটা মেয়ে সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেও কোনো অভিযোগ না করে বরং হাসি মুখে সবটা সামলে নেয়, এর কারণ কি জানেন? কারণ এই সংসারটাকে ঘিরেই তার ভালো থাকা, ভালো লাগা। এই সংসারটাই তাদের পুরো পৃথিবী। এত কিছুর বিনিময়ে মেয়েরা কিন্তু খুব বেশি কিছু চায় না। মেয়েরা শুধু এটুকুই চায় যে তাদের এই কাজটাকে যেন একটু সম্মান করা হয় আর সংসারে তাদের যতটুকু অবদান সেইটুকুকে একটু মূল্যায়ন করা হয়। কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার হলো, এই সামান্য প্রাপ্যটুকুও সব মেয়েদের কপালে জোটে না। বরং অনেক মেয়েদের তো দিন শেষে এটাই শুনতে হয় যে সারাটা দিন কী আর এমন কাজ করো।
তো যারা একটি সুখী ও শান্তিপূর্ণ সংসার পেতে চান, তারা নিজ নিজ স্ত্রীদের কাজগুলোকে সম্মান ও মূল্যায়ন করতে শিখুন। আর যদি সেটুকু করতে না পারেন, তাহলে অন্তত তার কাজকে ছোট করে দেখবেন না এবং অবমূল্যায়ন করবেন না। সংসারে শান্তির মূল মন্ত্র হচ্ছে একে অপরকে সম্মান করা। অনেক ভারী ভারী কথা বলে ফেললাম, কোথাও যদি কিছু ভুল বলে থাকি তাহলে প্লিজ কেউ কিছু মনে করবেন না, আর আমার ভুলটাকে শুধরে নিয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটা ছিল গত শুক্রবারের ভিডিও। আমরা সবাই মিলে একটু ঘুরতে গিয়েছিলাম, মানে ছোটোখাটো একটা ফ্যামিলি ট্যুর বলা যায়। যেহেতু বার্ষিক পরীক্ষা শেষ, স্কুল ছুটি, ক্লাস নেই, পড়াশোনার চাপ নেই, ঘুরতে যাওয়ার জন্য একদম পারফেক্ট একটা সময়। যেহেতু এবার আর আমাদের গ্রামে যাওয়া হচ্ছে না, আর বাচ্চারাও বেড়ানোর জন্য একটু ছটফট করছিল, তো ভাবলাম যে ওদের নিয়ে একদিনের একটা ছোট্ট ট্যুর দেওয়া যাক। তো ঢাকার আশেপাশে খুঁজতে খুঁজতে আমরা এই রিসোর্টের খোঁজ পাই। সকালের নাস্তাটা খেয়েই আমরা রওনা হয়েছিলাম, আর রাস্তাঘাটও বেশ ফাঁকা ছিল, তাই আমাদের পৌঁছাতে খুব বেশি দেরি হয়নি। তবে আমাদের বাবুসোনা ইদানিং একদমই গাড়িতে জার্নি করতে পারে না, তাই ও একটু টায়ার্ড হয়ে গিয়েছিল। তবে এখানে পৌঁছানোর পরে ও খুবই এনজয় করেছে। ইনফ্যাক্ট ওর মজা করা দেখেই আমরা বরং অনেক বেশি মজা পাচ্ছিলাম। পুরোটা রিসোর্টে সে একাই ঘুরে বেরিয়েছে, কারোর হাতটা পর্যন্ত ধরেনি। আর রিসোর্টটা সত্যিই অনেক সুন্দর ছিল। একদম মাঝ বরাবর যখন গিয়েছি, ওই জায়গাটা উঁচু টিলার মতো, আর চারপাশে ছোট ছোট লেক, মানে একদম মাধবপুর লেকের মতো একটা ভাইব পাওয়া গেল। আর এইখানে দাঁড়িয়ে তো মনে হচ্ছিল যেন গ্রামেই চলে এসেছি। তাছাড়া প্রকৃতির সান্নিধ্যে এলে এমনিতেই তো মনটা রিফ্রেশ হয়ে যায়, একদম ফুরফুরে মেজাজ, মানে খুবই ভালো লাগে। তো আমরা সবাই মিলেই খুবই এনজয় করেছি। তারপর এখানে একটা ছোট্ট কটেজ দেখতে পেলাম। প্রথমে ভেবেছিলাম হয়তো ভাড়া দেয়া হয়, কিন্তু পরে দেখলাম যে না, ওটা আসলে মালিক পক্ষের থাকার জন্যেই করা হয়েছে। তো পুরো রিসোর্ট ঘুরে দেখতে দেখতে আমাদের প্রায় বিকেল হয়ে গিয়েছিল। তো এত বেলা হয়ে গেছে, ঘুরতে ঘুরতে সবাই ক্লান্ত হয়ে গিয়েছিল, প্লাস অনেক ক্ষুধাও লেগে গিয়েছিল। যেহেতু রিসোর্টে খাবার নিয়ে ঢোকা যায় না, তাই আমরা আর খাবার নিয়ে আসিনি। এর আগে আমরা যখনই এমন ট্যুরে বেরিয়েছি সব সময় খাবার নিয়েই এসেছিলাম বাসা থেকে রান্না করে, কারণ প্রকৃতির মাঝে বসে খাওয়ার কিন্তু একটা অন্যরকম মজা। তবে অনেক দিন ধরে যেহেতু আমাদের বাইরে কোথাও খাওয়াও হচ্ছিল না, তাই ভেবেছিলাম আজ বাইরেই খাবো, এই জন্যেও মূলত আনা হয়নি। তো আমরা রিসোর্ট থেকে বেরিয়ে 300 ফিটে চলে এসেছি। আর এখানে পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। তারপর ওখানে খাওয়া দাওয়া শেষ করে বাসায় ফিরতে আমাদের বেশ অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে স্মৃতির ডায়েরিতে আরও কিছু মধুর স্মৃতি লিপিবদ্ধ করতে করতে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।